আবারও খেলা ঘুরছে বাংলাদেশে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবিতে পাল্টা বিক্ষোভ ঢাকায়। ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শুধু তাই নয়, কয়েক হাজার কর্মী হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবিতে মিছিলও বের করেন, যা নিয়ে নতুন করে অশান্তির আশঙ্কা বাংলাদেশে। যদিও পরিস্থিতি নিয়ে সতর্ক সেদেশের প্রশাসন। প্রবল বিক্ষোভের মধ্যে বাংলাদেশ ছেড়ে আপাতত ভারতে আশ্রয় নিয়েছেন মুজিবকন্যা sekh Hasina. তিন দিনের মাথায় বৃহস্পতিবার রাতে বাংলাদেশের বুকে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে প্রদান করে। আর এর মধ্যেই পাল্টা চাপ আওয়ামী লীগের। একেবারে রামদা, কুড়াল, ঢাল লাঠি নিয়ে পথে নেমে বিক্ষোভ শুরু করেন নেতাকর্মীরা। তাদের একটাই দাবি, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগ নেতা শেখ মকিমুল ইসলাম স্থানীয় সংবাদ মাধ্যমে জানান, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতেই হবে। শিক্ষার্থীদের দিয়ে আন্দোলন করিয়ে ষড়যন্ত্র করে তাকে দেশ ছাড়া করা হয়েছে বলে দাবি মকিমুল ইসলামের। এর বিচার প্রয়োজন। শুধু তাই নয়, শেখ হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত কর্মসূচি চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের নেতারা, যা নিঃসন্দেহে পাল্টা চাপ বলা যেতেই পারে। বৃহস্পতিবারই সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, মা ফের বাংলাদেশে ফিরবেন, সেদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলেই সেখানে যাবেন। তিনি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই দেশের মানুষকে ত্যাগ করবে না, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরও অসহায় অবস্থায় রাখবে না বলে সাক্ষাৎকারে জানান হাসিনা পুত্র। তিনি বলেন, লাগাতার আওয়ামী লীগের নেতাদের উপর আক্রমণ হামলা করা হচ্ছে। এই অবস্থায় দলের নেতাকর্মীদের পাশে থাকার প্রয়োজন আছে, বাঁচানোর প্রয়োজন আছে, আর তা করতে যা যা দরকার সে সব করার কথা বলেন জয়। শুধু তাই নয়, পরিস্থিতি বিচার করেই এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা, এটাও জানান হাসিনা পুত্র সজীব জয়। অপরদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে ভারতের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিল বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি। সে দেশের অন্যতম বিরোধী নেত্রী খালেদা জিয়া এই দলের প্রধান। সে দলেরই অন্যতম শীর্ষ নেতা গয়েশ্বর রায় ভারতের তীব্র সমালোচনা করেছেন। তার দাবি, ভারত এবং বাংলাদেশের মধ্যে সহযোগিতার সম্পর্ক থাকা উচিত, কিন্তু আমাদের বিরোধী শক্তিকে সমর্থন করে পরিস্থিতি আরও জটিল করে তুলছে ভারত। এমনকি শেখ হাসিনাকেও শত্রু হিসেবে উল্লেখ করেছেন বিএনপি নেতা, আর তাকে সাহায্য করার ফল নাকি ভুগতে হবে ভারতকে। আমাদের প্রতিবেশী দেশে এমন বিক্ষোভ কিংবা তাদের সাথে ভারতের সম্পর্ক খারাপ হয়ে উঠুক, এটা আমরা কখনোই চাইছি না। আশা করব সব আগের মতো শান্ত পরিবেশ হয়ে উঠুক। বাংলাদেশে আহত ভাই বোনেরা তাড়াতাড়ি ভালো হয়ে উঠুক। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। বাংলাদেশ আবারও হয়ে উঠুক সোনার বাংলা।